নমস্কার বন্ধুরা, আমাদের আজকের রেসিপি মুগ ডাল আর করলা দিয়ে শুকর ডাল। এর জন্য আমি মুগ ডালগুলা ধুয়ে নিয়েছি। এখন প্রেশার কুকারের মধ্যে দিয়ে এগুলো আমি সিদ্ধ করে নিব। মুগ ডালগুলো আমি প্রেশার কুকারে নিয়েছি। এখন প্রেশার কুকারের ঢাকনা লাগিয়ে আমি চুলায় বসিয়ে দেব। প্রেশার কুকার আমি চুলায় বসিয়ে দিয়েছি। এখন চুলাটা ধরিয়ে দেব। ধরিয়ে আমি প্রেশার কুকারে তিনটা সিটি দিয়ে নিব। বন্ধুরা, আমি তিনটা সিটি দিয়ে নিয়েছি। এখন আমি চুলাটা অফ করে দেব। চুলাটা অফ করে ঠান্ডা করে আমি ডালটা সম্বারা দিয়ে আপনাদের দেখাবো। আমি ডাল সম্বারা দেওয়ার জন্য চুলায় চলে এসেছি। চুলায় প্যান বসিয়ে গরম করে এতে দিয়ে দেবো আমি পরিমাণ মতো সর্ষের তেল। এর মধ্যে আমি প্রথমে করলাগুলা ভেজে নিব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপর দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া। দিয়ে আমি একটু সময় নিয়ে এটা লাল লাল করে করলাগুলা ভেজে নিব। বন্ধুরা, আমার মতো কে কে এভাবে শুকর ডাল রান্না করেন করলা দিয়ে মুগ ডাল দিয়ে, আমাকে জানাবেন কমেন্ট করে। বন্ধুরা, এই ডালটা খেতে অসাধারণ মজা হয়। এটা আমি নিরামিষভাবে রান্না করব। একঘেয়েমি পেঁয়াজ রসুন ডাল সবসময় ভালো লাগে না, মাঝে মাঝে নিরামিষ ডাল খেতে অনেক মজা লাগে।
এটা আমি ছয় সাত মিনিট সময় নিয়ে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, আমার বাসায় প্রতিদিন এক পদের না এক পদের ডাল রান্না করতে হয়, ডাল ছাড়া আমাদের হয় না। প্রতিদিনই যে কোনো এক আইটেমের ডাল আমার রান্না করতেই হয়। দেখুন বন্ধুরা, আমি করলাগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি করলাগুলো তুলে নিব। তুলে নিয়ে আমি এই কড়াইতে আরেকটু সর্ষের তেল দিয়ে ডালটা সম্বরা দেব। দিয়ে দিব পাঁচ ফোড়ন, দিয়ে দিব তেজপাতা, আর দিব শুকনা লঙ্কা। দিয়ে এটা আমি কড়াভাবে ভেজে নিব। দেখুন বন্ধুরা, আমি কড়াভাবে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে ডালটা দিয়ে দিব সম্বারা। ডালের মধ্যে আমি হলুদ দিয়ে রেখেছিলাম বন্ধুরা। ডালটা আমি একটু ঘন পরিমাণে রান্না করব। ঘন করে রান্না করব দেখে আমি এতে জল খুব কম দিয়েছি। এখন দিয়ে দিব করলাগুলা, করলা ভাজিটা দিয়ে দিব। দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে আমি এটা ভালোভাবে ফুটিয়ে নেব। একটু সময় নিয়ে ফোটাবো বন্ধুরা। ডাল যত বেশি জাল দেওয়া হয় ডালের স্বাদ তত বেশি ভালো হয়। সেজন্য আমি সাত আট মিনিট সময় নিয়ে ডালটা ভালোভাবে ফোটাবো।
এখন এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি আর ভাজা জিরার গুঁড়া। সামান্য পরিমাণে চিনি দিয়ে দেবো, এটা স্বাদের বাইন্ডিংয়ের জন্য। চাইলে আপনারা দিতেও পারেন, নাও পারেন, কিন্তু চিনিটা দিলে স্বাদটা বেশি ভালো আসে। আর দিয়ে দেবো ভাজা জিরার গুঁড়া। দিয়ে আরও আমি চার পাঁচ মিনিট ফুটিয়ে নেব। এই ডালটা যত বেশিক্ষণ ফোটাবেন এই ডালের স্বাদ তত বেশি ভালো আসবে, সেজন্য আমি সময় নিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি। এই নিরামিষ ডাল খেতে বন্ধুরা অসাধারণ টেস্ট হয়। আপনারা একবার হলেও এটা বাসায় ট্রাই করবেন, খেতে অসম্ভব মজা। হয়ে গেল বন্ধুরা আমাদের মুগ ডাল আর করলা দিয়ে শুকর ডাল রান্না কমপ্লিট। এখন আমি চুলাটা অফ করে দিব। হয়ে গেল বন্ধুরা আমাদের মজাদার শুকর ডাল রান্না রেসিপি। দেখুন বন্ধুরা, ডালের কালারটা কি সুন্দর এসেছে, খেতেও অনেক মজা হয়েছে। বন্ধুরা, আমার রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয় প্লিজ সবসময় পাশে থাকবেন, লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন যারা ইউটিউব থেকে দেখছেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এবার তাহলে আসি।